এবার আসেন, আমাদের সমাজে একটা বিষয় খুব উঠতেছে, সেটা হচ্ছে এই খাসি করা যে পশু আছে, এই খাসি করা পশু খুদ না নিখুঁত, এই দ্বারা কুরবানি করা যাবে কিনা। আমাদের সমাজে কিছু বক্তা তারা বলছে যে না, এটা দিয়ে করা যাবে না, কারণ এটা খুদ। তবে এটা নয়, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তিনি কি করেছেন, খাসি করা পশু দিয়েই কুরবানি করেছেন। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 3122, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা আইয়ুজাহি, যখন তিনি কুরবানি করার ইরাদা করতেন, ইচ্ছা পোষণ করতেন, তখন তিনি কি করতেন? কাবশাইনি, আজিমাইনি, সামিনাইনি, আকরানাইনি, আমলাহাইনি, দুটি মোটা তাজা মাংসওয়ালা শিংযুক্ত এবং ধূসর বর্ণের খাসি দ্বারা খাসি করা মেষ ক্রয় করতেন। কয়টি করতেন? দুইটি। আর কি করতেন? খাসি করা মেষ তিনি ক্রয় করতেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাইলাম খাসি করা পশু ত্রুটি মুক্ত, ত্রুটি যুক্ত নয়। কথা ক্লিয়ার না ক্লিয়ার? এ দ্বারা আরো কি হয়, সালাফগণ ব্যাখ্যায় নিয়ে আসছে যে এ দ্বারা যেরকম আমরা দেখতে পাই যে পাঠার মাংস দুর্গন্ধ ছড়ায় না, ওর ধারের কাছেও যাওয়া যায়, খুবই অস্বস্তিকর একটা অবস্থা, তাই না? ওই যে দুর্গন্ধটা ছড়িয়ে মানে মুক্ত হয় কিসের মাধ্যমে? খাসি করার মাধ্যমে, তাই না? খাসি করার মাধ্যমে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা ছাগল দিয়েই মানে খাসি করা পশু দিয়েই কুরবানি করতেন। এবং সালাফগণ বলেছেন যে এটা দিয়ে করাই হচ্ছে আরো উত্তম, আরো ভালো। বিষয়টা বুঝছে কিনা আমরা? জি, তাহলে এটা খুঁত নয়, খাসি করা খুঁত নয়, খাসি করা পশু দ্বারা কুরবানি করা যাবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুটি মোটা তাজা, প্রথম কি মোটা তাজা, তাহলে আবার সেই হৃষ্টপুষ্ট একটা বিষয় আসছে। তারপরে শিংওয়ালা। আচ্ছা, শিংওয়ালা পশু দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করতেন। আপনারা সবাই শিংওয়ালা দেখেই কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা কি মাংসওয়ালা, মাংস থাকবে একটু বেশি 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 করে মাংস থাকবে, যেন আপনি খেতে পারেন, আপনার আত্মীয়দের একটু দিতে পারেন, আবার যেন গরিব দুঃখীদের একটু দিতে পারেন, একটু বেশি যেন ওরা খেতে পারে। এই জন্য যার যেমন সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আপনারা একটু বেশি বেশি ক্রয় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, মানে বেশি বড় ক্রয় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে ধূসর বর্ণের খাসি, তবে সাদা কালো যেই রঙের হোক না কেন কোনো সমস্যা নাই। দুইটি কেন করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? দুইটি মেষ কেন কুরবানি দিতেন? দুইটি ছাগল কেন কুরবানি দিতেন? দুইটি পশু কেন কুরবানি দিতেন? এর বিষয় আসছে যে এটা মাথায় নেবেন, শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটা খাস। এক নম্বর হচ্ছে তিনি সমস্ত উম্মত যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী তাদের জন্য একটা কুরবানি দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে আমাদের জন্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কুরবানি দিতেন। সুবহানাল্লাহ বিহামদি। আর একটা হচ্ছে তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে কুরবানি দিতেন। বিষয়টা ক্লিয়ার কিনা প্রিয় হাজিরিন? এরপরে আসেন যে কুরবানির পশুর বয়স, সময় তো সংক্ষেপ হয়ে গেল। কুরবানির পশুর বয়স, কুরবানির পশুর বয়স যদি উট হয় তাহলে 5 বছর বয়সে উট। কয় বছর বয়সে উট? যদি উট হয় 5 বছর বয়সে উট। যদি গরু হয় তাহলে 2 বছর বয়সী গরু। যদি ছাগল হয় তাহলে কি 1 বছর বয়সী ছাগল। এই দ্বারা আমাদের কি করতে হবে? কুরবানি করতে হবে। কিন্তু অনেক পশুর বয়স হয়ে গিয়েছে, কিন্তু এখানে একটা হাদিসের যে ভাষা, সেই ভাষাটা আপনাদের প্রয়োগ করি তাহলে ভালো হবে। মুসিন্নাহ পশু দ্বারা কুরবানি দিতে হয়। মুসিন্নাহ পশু কি? দুধে দাঁত পড়ে আবার যে দাঁত ওঠে, ওই যখন দাঁত ওঠে তখন কুরবানি দেওয়া যায় সেই পশু। কিন্তু অনেক পশু এরকম আছে যেই পশুর বয়স হয়ে গিয়েছে, যেই পশুর বয়স হয়ে গিয়েছে কিন্তু দাঁত পড়ে আবার উঠেনি। আছে না এরকম পশু? হয় না? হয়। তো ওই পশু দিয়েও বয়স হওয়ার কারণে ওই পশু দিয়েও কুরবানি করা যাবে। বিষয়টা ক্লিয়ার কিনা? জি, আপনাদের শুধু আমি জানিয়ে দিচ্ছি বিষয়টা।